পুলিশ আর ধরতে পারলো কই, আমরাই তো ধরে নিয়ে এসে পুলিশের কাছে দিলাম। যে দুইটা ধরছে ওই দুইটা তো সমাজের ভাইরাস। ভাইরাস বাহিরে না ঘোরাঘুরি করে ভিতরে থাকাই ভালো।
এখন তো তাকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং আদালতে সমর্পণ করছে।
হ্যাঁ,
তো এখন আপনার মানে চাহিদা কি বা আপনার কি মনে হচ্ছে যে আপনি যা চেয়েছিলেন তা হচ্ছে কিনা?
শুধু আমি না, অনেকেই যা চাইছিল সব হয়েছে, আরো হবে। ও অনেক মেয়ের সঙ্গে অন্যায় করছে, অনেক মেয়ের থেকে টাকা নিছে। আর ওই দুইটা, যে দুইটা
এখন সে তো আসলে আলমের অভিযোগের ভিত্তিতে তাকে অ্যারেস্ট করা হয়েছে, মানে আপনি স্পেসিফিক কোনো মামলা করছেন কিনা?
শুধু ভাইয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তা না, মানে সবার অভিযোগেই, আরো মেয়েরা আছে সবাই বলছে ওদের সবার অভিযোগেই গ্রেপ্তার করা হয়েছে। আর ওরাও সবাই কোর্টে মামলা করবে, যেহেতু ওদের কোর্টে নিয়ে যাওয়া হয়েছে, সবাই ওখানে যাবে, কোর্টে মামলা করবে।
আচ্ছা আপু,
ম্যাক্স অভির বিরুদ্ধে মানে আপনার কি অভিযোগটা ছিল?
আমার থেকে টাকা নিছিল
সে-
কত টাকা?
সাত লাখ চল্লিশ হাজার।
আচ্ছা, গতকাল যখন আপনি এবং হিরো আলম ভাই যখন মানে ওদেরকে ধরতে গিয়েছিলেন, তাদেরকে কোন অবস্থায় পেয়েছিলেন আপনারা?
আহ ভাইয়া ভিতরে যা দেখে তারা একই বেডে আপত্তিকর অবস্থা রয়েছে। ভাইয়ার কাছে ওই ভিডিওটাও আছে হয়তো।
তারপর কি হলো?
তারপরে তো ওদের আটকায় রেখে আমরা সবাই আসলাম, পরে পুলিশ নিয়ে আসা হইলো, তারপরে তো যা হইলো সবাই দেখল।
আচ্ছা, আমরা দেখছিলাম যে পুলিশ যখন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে তখন আপনি দৌড়িয়ে অভির গাড়ি ভাঙতে গিয়েছিলেন। আসলে এই এই কেন গিয়েছিলেন গাড়িটা ভাঙতে, এটা একটু জানতে চাই।
শুধু ওর গাড়ি না, ওকে যদি পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেওয়া হয়তো মানে ওখানে ওর ডেট হয়ে যেত। শুধু কি ওর গাড়ি, ওকে মানুষ মানুষ ওকে ও মানুষকে যতটা খেপায়া তুলছে, মানে ওকে যা মারা হয়েছে ওর তুলনায় কিছুই হয় নাই।
মানে এই ক্ষোভটা কেন ছিল আপনার উপ- মানে আপনার ছিল কেন?
মানে ও তো সবকিছু অস্বীকার যাচ্ছে যে কোনো টাকাই নাই, নাই চেনেই না এরকম। আরো তো অনেক বিষয়ে রাগ আছে। শুধু আমি না, ওখানে যারা ছিল তারা সবাই ওকে দেখছেন তো কিভাবে পিটাইছে। পুলিশের জন্য ভালোভাবে পিটাইতে পারে নাই, যদি পুলিশ না থাকতো তাহলে ওখানেও মারা যেত।
আমরা
আচ্ছা, ম্যাক্স অভিকে যখন মানে বাসা থেকে বের করতেছিল তখন দেখলাম ক- কোনো একটা তরুণী মানে জুতা দিয়ে মানে মারছে, সেটা কে ছিল?
আমি ছিলাম।
মানে কেন জুতা নিয়ে আসলে মারার একটা পরিকল্পনা নিলেন আপনি?
মানে জুতা দিয়ে পিটাইলেও তো কম হবে, তার থেকেও যদি নোংরা কোনো জিনিস থাকে ওইটা দিয়ে পিটাইলে হয়তো ওর সম্মান পাইতো।
কাকে?
অভিকে, ম্যাক্স অভিকে।
আচ্ছা, এই যে মামলা হলো, ধরে নিল, এখন আপনার কি টাকা কি আসলে টাকা পা- পাওয়ার জন্য আপনি কি করবেন?
সবাই মামলা করবে, ওখান থেকে সবাই বলছে মামলা করলে মানে পুরো টাকাটা না পাইলেও কিছু টাকা তুলে দিবে।
সবার বিষয়টা না, আপনার বিষয়টা, মানে আপনি কি করতে চাচ্ছেন?
আমিও তাই করব, মামলা করব টাকা নেওয়ার জন্য কোর্টে।
কোথায় মামলা করবেন?
আপনার মধ্যে আর কত নারী আহ, এরকম হয়েছে? আপনার কয়জন খোঁজ খোঁজ পেয়েছেন যারা কজন মেয়ে মেয়ে আছে?
ছয়জন আসছে।
আজকে ছয়জন আছে।
হ্যাঁ, ও যখন ফার্স্টে একটা সুবাস্তব না কি যেন একটা মার্কেট আছে, ওখানে জব করতো। ওখানে একটা মেয়ের সঙ্গে এরকম করে ওখান থেকে ওই মেয়েটাকে টাকা নিছে। ওই সব প্রমাণ আছে, মানে যারা আসছে তারা প্রমাণ ছাড়া আসে নাই, সবার কাছেই প্রমাণ আছে।
Bye bye.
এত মেয়েকে সে কিভাবে জোগাড় করলো? তার সোর্স হয় কিভাবে? তার জনপ্রিয়তা কাজে লাগাচ্ছে?
ও যেখানে যায় সেখানেই কোনো না মেয়ে ওর কোনো না কোনো মেয়ে ওর সঙ্গে যোগ হয়ে যায়। ও এ- এমন ইমোশনাল ইমোশনাল কথা বলে, মানে শুধু মেয়ে না ছেলেরাও পটে যাবে এরকম।
একটু পিছনে, মোবাইল পিছনে। আচ্ছা, ওর ভিতরে কি আছে যেমন এমন যে মেয়ে পটাতে পারে?
তা জানি না।
মানে।